আলোচনা চলছিল যে পরকালীন বিষয়ের বিশ্বাস, পুনরুত্থানে বিশ্বাস, ইয়ামুল হাসরের উপরে বিশ্বাস, যেটা সূরা নাবার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, সুনির্দিষ্ট সময় সুনির্দিষ্ট দিনে সেই দিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে। ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাআতুনা আফওয়াজা, সেদিন কি হবে? ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকার দিবেন। ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাআতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর সেই দিন আকাশের সমস্ত দরজাগুলো খুলে দেওয়া হবে, তোমরা শুধু দরজা আর দরজা দেখতে পাবে। অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়াসুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা। এই সূরার ভিতরে শুরুতে বলেছিলেন ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে জমির ভিতরে পেরেক স্বরূপ দাবিয়ে দেওয়া হয়েছে। এখন বলা হচ্ছে সেই পাহাড়গুলোকে আবার আকাশের ভিতরে উড়িয়ে দেওয়া হবে, তুলার ন্যায় তারা উঠতে থাকবে। ফাকানাত সারাবা। সুপ্রিয় দর্শক শ্রোতা, পরকালীন জীবনে যদি আমি বিশ্বাস করি, একজন মুমিন যখন তার বদ্ধমূল হয় এই বিশ্বাস যে আমার সামনে হিসাব আছে, আমার নিকাশ আছে, আমি মনে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যান্য সৃষ্টিকে আমি ভোগ করতেছি। কোরআনে কারিমের ভিতরে ইরশাদ আছে, হুয়াল্লাযী সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছু তোমাদের জন্য উপযোগী করে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সৃষ্টিকে আমাদের জন্য উপযোগী করলেন, আর আমাদের বিচার হবে না, হিসাব হবে না। এই পয়েন্টটা আমাদের একটু চিন্তায় নিয়ে আসা দরকার। আপনি যদি গভীরভাবে অভিনিবেশ সহকারে চিন্তা করেন, ফিকির করেন, গবেষণা করেন, অবশ্যই আপনার উত্তর মিলে যাবে। অবশ্যই এর একটি জবাবদিহিতা আছে। আর মানুষের ভিতরে যখন এই জবাবদিহিতার বদ্ধমূল হয় যে আমার একজন রব আছেন, আমার একজন স্রষ্টা আছেন, আমার হিসাব হবে, বিচার হবে, ভিতর থেকে লোকটি আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বতে পাগল পারা হয়ে সে অন্যায় কাজটা থেকে ফিরে আসতে সহজ হয়। আমরা সেই পরকালীন জীবন সম্পর্কে বিশ্বাস করি। আমরা প্রতিদিন যারা নামাজ পড়ি অথবা সূরা ফাতিহা পড়ি, সেখানে দেখব আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য রব্বুল আলামিন, আর রহমানির রহিম, তিনি দয়ালু দাতা। এরপরে আমরা স্বীকার করি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, যেদিন তার সামনে আর কেউ থাকবে না, কোনো উকিল মুক্তার দরকার নেই, কোনো সাক্ষীর দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেদিন হিসাব নেবেন। ডাইরেক্ট আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, বান্দা তুমি তোমার নেক, তোমার আমলনামা পড়ো, তোমার ইহকালীন জীবনের রেজিস্ট্রেশন বই বুক খুলে পড়ো, দেখো তুমি কি সেখানে চিত্রিত করেছো, তোমার কলম দ্বারা তুমি কি লিখিয়ে এসেছো, সব কিছু এখানে আছে।
সম্মানিত হাজিরিন, আসুন এমনটি যেন না হয় সেদিন যারা ফেল করবে, যারা এই পরকালীন জীবনে বিশ্বাস করবে না, তারা আফসোস করবে, মা আলি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব, কেমন আমলনামা, কেমন রেজিস্ট্রেশন বই। ছোট একটি অন্যায় করেছিলাম সেটাও রেকর্ডভুক্ত করা হলো, বড় অন্যায় করেছি সেটাও লেখা হলো, কোনো কিছুই তো বাদ যায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই কথাগুলো বলে স্মরণ করে দিচ্ছেন যে আমরা অবশ্যই পরকালীন জীবনে হাসরের মাঠে বিচার দিবসে সকলে উত্থিত হব এবং আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে সেই দিন আমাদের ন্যাক বদ সকল কাজের জন্যই আমাদের জবাবদিহি করতে হবে। তাই আসুন এখন থেকে আমরা আমাদের পরকালীন জীবনের রেজিস্ট্রেশন বইটাকে একটু সুন্দর করি, আমাদের আমল নামাকে একটু সুন্দর করে সাজাই, আল্লাহর বিধানগুলো জেনে জেনে বুঝে আমল করি, তবেই আমরা ইহকালীন জীবনে পাবো শান্তি। পরকালীন জীবনের সেই বিচার দিবসে আমরা অবশ্যই হাসি মুখে উত্তীর্ণ হব। একজন পরীক্ষার্থী যখন রেজাল্ট পেয়ে জিপিএ বাই ফাইভ পেয়ে গোল্ডেন প্লাস পেয়ে আনন্দে ঘরে ফিরে যায়, আমরাও সেদিন সেই পরকালীন জীবনে আল্লাহর ময়দানে মাহশারে কঠিন দিবসে হাসি মুখে সফলতা নিয়েই আমরা জান্নাতের অধিকারী হতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। তবেই আমরা ইনশাআল্লাহ যদি আমরা এই পরকালের উপরে বিশ্বাস রাখি, মালিক ইয়াউমিদ্দিন, এই বিশ্বাসগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদ্ধমূল করার জন্য আল্লাহ কোরআনে কারিমে সূরা নাবার ভিতরে আবার তাকাই, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম একটি দুর্গ, খারাপ দুর্গ, লিত্তাগিনা মাআবা, তাদের জন্য দুর্গ, তাদের জন্য বাসস্থান যারা সীমালঙ্ঘন করেছে। কি সেই সীমালঙ্ঘন? আল্লাহর আইনের বিরোধী চিন্তা, চেতনা, কাজ, কর্ম যারা লালন করে, যারা পরকালীন জীবনে বিশ্বাস নেই তারাই কিন্তু এই কাজগুলো করতে পারে। যাদের পরকালীন জীবনে বিশ্বাস আছে তারা কোনোদিনই লাগামহীন কাজ করতে পারে না, লাগামহীন চিন্তাও করতে পারে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বাউন্ডারি দিয়ে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্দর হাদিসে বলেছেন, আদ-দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুন লিল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য একটা জেলখানার মতো, আর কাফিরদের জন্য, অমুসলিমদের জন্য, কোরআনের বিরোধী যারা, ইসলাম বিরোধী যারা, যারা পরকালীন জীবনে বিশ্বাস করে না, তাদের জন্য জান্নাত। আমরা কি পেলাম এই কথার ভিতরে? একটা বাউন্ডারি পেলাম, একটা সীমারেখা পেলাম।
একজন জেলখানার সঙ্গে কয়েদির সঙ্গে তুলনা করা হলো কেন? একজন কয়েদি তার চৌহদ্দির ভিতরে যতটুকু জেলখানার এরিয়া আছে এর বাইরে সে যেতে পারে না, তার স্বাধীনতা অতটুকুই ওই জেলখানার ভিতরেই। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিনকে সে কিভাবে দেখবে, কিভাবে চলবে, কিভাবে বলবে, কিভাবে উঠবে, কিভাবে লেনদেন করবে, কিভাবে ব্যবসা বাণিজ্য দুনিয়ার যতগুলো কাজ কারবার আছে সব কিছুই একটা বাউন্ডারির ভিতরে করবে, সেটা হচ্ছে আল্লাহর বিধানের ভিতরে থেকেই তারা করবে। আর এই বিশ্বাসটুকু তখনই জন্মায়িত হবে যখন সে পরকালের উপরে বিশ্বাস করবে। ওমালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস করা। আহ, আমি এটা হলে এটা হতো, কিছুই হতো না, আমার যা হওয়ার তাই হয়েছে। লিকাইলা তাআসা ওয়ালা মা আফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম, তুমি যা হারিয়ে ফেলেছ, যা চলে গেছে সেটাই তোমার হওয়ার ছিল, এটা নিয়ে তোমার দুঃখ করার কিছু নেই। আবার তুমি পেয়ে গেছো অনাকাঙ্ক্ষিতভাবে, চিন্তাহীনভাবে, সেটা পেয়েও তোমার খুশি বা আনন্দিত হওয়ার কিছু নেই। এই চলে যাওয়া, না পাওয়া এবং পাওয়া দুটোই একজন মুমিনের জন্য পরীক্ষা। আর এই পরীক্ষার জন্যই মানুষ কিন্তু পরকালীন জীবনে সম্মুখীন হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে লক্ষ্য করে বলছেন, লিকাইলা তাআসা ওয়ালা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোচনা নিয়ে আসছিলাম সূরা নাবা থেকে, যে লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারী কারা, আর মানুষ কেন সীমালঙ্ঘন করে? যখন সে পরকালীন জীবনে বিশ্বাস স্থাপন করতে পারে না, যে করে না সে তো নাস্তিক। তার ধারণা এরকম যে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, এই দুনিয়ায় আসছি, এখানেই আমার আনন্দ, এখানেই আমার ফুর্তি, এখানেই আমার শেষ, এখানেই আমার শুরু। যিনি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেছেন, যিনি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করেছেন, তার এই লাগামহীন জীবন হবে না। তিনি জানেন আমাকে সব কিছুর জন্য পরকালীন জীবনে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে। আমি ইহকালীন জীবনে যাই কিছু করছি না কেন তার জন্য আমাকে জবাবদিহি করতেই হবে। এই পরকালীন জীবনের একটি অঙ্গ হলো জাহান্নাম, যে সেখানে যদি মানুষ ফেল করে তাদের জন্য জাহান্নাম হবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা, যে জাহান্নামে তারা যুগ যুগ ধরে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে না তারা ঠান্ডা না গরম পানীয় পান করবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেখানে গরম পানি এবং ফুজ দূষিত রক্ত তারা পান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কথা কেন উল্লেখ করলেন?
জাহান্নামও বিশ্বাসের, পরকালীন বিশ্বাসের সাথে সম্পৃক্ত। এটা এমন একটি জায়গা, পরকালীন জীবনে কেউ যদি সফলতা না পায় সে ফেল করবে। রাস্তা দুটোই, হয় জান্নাতের পথ নাহলে জাহান্নামের পথ। এখন মানুষ যেন এই জাহান্নামের স্বরূপ উদ্ঘাটন করে, মানুষ যেন জাহান্নামের চিত্র সামনে এনে বুঝে সেই রাস্তা থেকে ফিরে আসে। একটু আগেই বলেছিলাম যে পরকালীন বিশ্বাস না হলে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। যখনই তার ভিতরে পরকালীন বিশ্বাস হবে, সে জাহান্নামকেও বিশ্বাস করবে, সে আল্লাহর এই শাস্তিকে ভয় পাবে। কারণ একজন মানুষের জন্য খাদ্য হিসেবে রক্তপুজ এটা খাবার নয়, গরম পানি এটা খাবার নয়, অতি ঠান্ডা পানিও সেটা খাবার উপযোগী নয়। এগুলি হবে জাহান্নামের ভিতরে খাদ্য এবং পানীয়। ইল্লা হামিম ওয়া গাসসাকা, গরম পানি, গসাগা পুজ রক্ত, যা দেখলে আমাদের ঘৃণা লাগে, সেই দূষিত রক্ত যদি হয় খাবার। সম্মানিত দর্শক শ্রোতা, একটু চিন্তার বিষয়, আমরা যদি দুনিয়ার জীবনে এই জিনিসগুলোকে অ্যাভয়েড করি, ঘৃণা করি, আল্লাহ না করুক কেউ যদি ফেল করে আর তাদের যে খাবার এটা হয়, তাদের পরিস্থিতি এবং পরিণতি কত ভয়াবহ হবে। বুদ্ধিমান বিবেচক তারাই যারা এখান থেকে শিক্ষা নেয়। আসুন আমরা পরকালীন জীবনের উপরে বিশ্বাস স্থাপন করে এখন থেকে আমার জীবনটাকে সুন্দরভাবে পরিশুদ্ধ করে সাজাতে চেষ্টা করি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এবং আপনাদেরকে এই কথাগুলো মেনে ইমান আনার তৌফিক দান করুন, আমিন। পরকালীন রাস্তাকে সুগম করার জন্য নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।